আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার স্বাদের মুচমুচে একটা নাস্তার রেসিপি। তো নাস্তাটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তেমনি মচমচে আর মজাদার। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো চলুন শুরু করা যাক এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি একটি বড় সাইজের কাঁচা আলু নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। এখন এই গ্রেটারের সাহায্যে কাঁচা আলুটাকে ভালো করে গ্রেট করে নিব। তো খুবই পাতলা করে গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা এই কাজটা বটি দিয়েও করতে পারবেন, তবে খুবই মিহি করে এইটাকে কুচি করে নেবেন। তো এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তো আলু আমি খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো দেখুন আলুটা সম্পূর্ণটাই গ্রেট করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে একটা সাইডে রেখে দিব। তো এই আলুটাকে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে একবারের মতো ধুয়ে নিচ্ছি। তো আলুর কষটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর আলুর গায়ে যে পানিটা ছিল সেটা আমি চেপে ফেলে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো দুটোর মতো টমেটো আমি এখানে কুচি করে নিয়েছি। তো টমেটোর বিচিগুলো ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু পানি ছাড়বে। তো টমেটোর ভেতরের বিচিগুলো ফেলে দিয়ে তারপরে কুচি করে নিতে হবে টমেটোগুলোকে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে একটার মতো পেঁয়াজ কুচি। তো একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। তো হলুদ আর মরিচের গুঁড়াটা একই পরিমাণে দিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। আর যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে কিন্তু আপনারা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চাট মশলা। তো অবশ্যই চেষ্টা করবেন এখানে চাট মশলাটা ব্যবহার করতে, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো ময়দা। ময়দাটা এখানে বাইন্ডারে কাজ করবে। এখন এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এটাকে খুব ভালো করে মেখে নেবেন যাতে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। হাতের কাছে ধনেপাতা থাকলে এখানে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে নিতে পারেন। তো সবগুলো উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেবেন যাতে আলু খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো আলু থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে পারবেন। এখানে কিন্তু কোনো রকমের এক্সট্রা পানি ব্যবহার করার প্রয়োজন নেই। তো দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি।
এখন নাস্তাগুলো শেপ দিয়ে নিব। তো এখান থেকে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে কিছুটা পরিমাণ নিয়ে কিন্তু প্রথমে কাটলেটের মতো শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটাকে চপের শেপ দিয়েও নিতে পারেন। আপনাদের পছন্দ মতো কিন্তু শেপে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর দুই হাতের তালুতে নিয়ে এভাবে একটু প্রেস করে দিতে হবে। তো দেখুন ঠিক এরকম কাটলেটের মতো করে তৈরি করে নিয়েছি। ঠিক এভাবে কিন্তু সবগুলোই বানিয়ে নিব। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুব বেশি কিন্তু নরম হয়নি। ঠিক এভাবে কিন্তু আপনারা বানিয়ে নেবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এগুলোকে কোটিং করার জন্য এখানে আমি একটা প্লেট নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লেক্স। তো নাস্তাগুলোকে কোটিং করার জন্য এখানে আমি কর্নফ্লেক্স নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ব্রেড কামও নিতে পারেন বা চাইলে কিন্তু লেস চিপসও নিয়ে নিতে পারেন। তো হাত দিয়ে খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিব। তো একটু আধা ভাঙা করে এভাবে গুঁড়ো করে নিতে হবে। তো খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যাতে খুব বেশি গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়। তো যেহেতু এর গায়ে হালকা ভেজা ভেজা আছে তাই কিন্তু খুব সহজে এটাকে কোটিং করে নিতে পারবেন। তো সরাসরি কর্নফ্লেক্সের ভেতরে দিয়ে কিন্তু এভাবে চেপে চেপে কোটিংটা করে নিতে পারবেন। তো ভালো করে কিন্তু এটাকে কোট করে নিচ্ছি। তো এভাবে একটু চেপে একটু কোটিংটা করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো করে এর গায়ে লেগে যাবে। তো এভাবে আমি সবগুলো নাস্তায় কোটিং করে নিচ্ছি। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। আর প্যানের গায়ে কিন্তু তেলটাকে একটু স্প্রেড করে নিতে হবে। তো তেলটাকে আমি স্প্রেড করে নিয়েছি। এই পর্যায়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন কিন্তু এখানে এক এক করে নাস্তাগুলো তেলে ছাড়তে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে থাকবে, খুব বেশি হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না। ভেতরে আলুগুলো যেহেতু কাঁচা আছে তাই লো আঁচেই কিন্তু এটা ভেজে নেবেন। আবার খুব বেশি লো আঁচে ভাজলে কিন্তু নাস্তাগুলো মুচমুচে হবে না, তাই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে এগুলো ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়ে এগুলো ভেজে নিব। তো একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে নিচ্ছি। তো অনবরত উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে, যাতে সমানভাবে কিন্তু দুই সাইডই ভালো করে ভাজা হয়ে যায়। যখনই দেখবেন যে এর কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হতে শুরু করেছে তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে এসেছে। তো আলু যদি খুবই পাতলা পাতলা করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেন তাহলে কিন্তু ভাজতে খুব একটা সময় লাগবে না, অল্প সময়ের ভেতরে দেখবেন যে এটা ভাজা হয়ে যাবে আর অনেক বেশি মুচমুচে হবে। তো খুবই সহজ আর মজাদার এই নাস্তাটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে আর এটা বিকেলের চায়ের নাস্তায় কিন্তু একেবারেই জমে যাবে।
তো উল্টে পাল্টে খুব ভালো করে মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নিয়েছি। তো দেখুন এর কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে আর এগুলো কিন্তু অনেক বেশি মুচমুচেও হয়েছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে এর তেলটাকে ঝরিয়ে তারপরে একটা প্লেটে তুলে নিচ্ছি। চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে আপনারা টিস্যু পেপারের উপরেও তুলে নিতে পারেন, এতে করে এর গায়ের যে অতিরিক্ত তেল আছে সেটা কিন্তু টিস্যু পেপার টেনে নেবে। তো এক এক করে আমি সবগুলো নাস্তাই তুলে নিচ্ছি। এখন এগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। তো এগুলোকে আমি সার্ভ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এগুলোকে টমেটো সসের সাথে সার্ভ করতে পারেন। তো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফেজ।